জয় নিতাই, জয় শ্রী রাধেশ। আজ আমরা এমন একজন ভক্তের কাহিনী শ্রবণ করব যিনি প্রথম জীবনে অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে ভজন করেছেন। আমাদের সমাজে এমন অনেক ভক্ত আছেন যারা ছোটবেলায় নিজের পরিবার থেকে অনেক প্রতিকূল আচার ব্যবহার, প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন তারা হয়, তারপরেও তারা ভগবানকে ছাড়ে না, তারপরেও তারা ভগবানের ভক্ত হয়ে নিজেকে একদিন সমাজের কাছে ভক্তরূপে পরিচিতি দান করেন। তো এরকমই একজনের ভক্তের কাহিনী আজকে আমরা শ্রবণ করব, যার পরিবারে অন্য কেউ ভক্ত ছিল না, কেবল তিনি একাই একজন ভক্ত ছিলেন। তার স্ত্রী ছিল, পুত্র ছিল, বাবা মা ছিল, কিন্তু তার ছেলে বাবা মাকে সম্মান করত ঠিক, কিন্তু ভগবানের ভক্ত ছিল না। তার স্ত্রী স্বামীকে সম্মান করত, স্বামীর দায়িত্ব কর্তব্য পালন করত, কিন্তু ভক্ত ছিল না। মা বাবা ছেলেকে ভালোবাসত, কিন্তু ভগবানের ভক্ত ছিল না। তো এরকমই একটি পরিবারে এক ভক্ত ছিলেন যার নাম রঙ্গজি বা রঙ্গনাথজিও বলে। তো এই রঙ্গজি তিনি তার পরিবারের প্রতিকূল অবস্থার মধ্যে থেকেও সদা সর্বদা ভগবানের ভজন সাধন করতেন। শুদ্ধ ভক্ত ছিলেন, নিষ্কাম ভক্ত ছিলেন। সর্বদা তার মুখে হরিনাম, তার জিহ্বায় সদা সর্বদা হরিনাম। জীবে দয়া ছিল, সহনশীল ছিল। কেউ কটুবাক্য বলল তিনি কখনো সেটা হৃদয়ে ধারণ করতেন না, ভগবত কৃপা মানতেন। কেউ আশীর্বাদ করলেও তার কাছে সেটা ভগবানের আশীর্বাদ ছিল, কেউ অভিশাপ দিলেও তার কাছে সেটা ভগবানের আশীর্বাদ ছিল। কেউ নিন্দা করলেও তিনি পরম আনন্দিত হতেন, কেননা নিন্দা করা মানেই তো তার পাপ পরিষ্কার করা। তাই কেউ তার নামে নিন্দা করেছে, তিনি পরম আনন্দ পেতেন। আরে এ তো আমার পরম বন্ধু, নিন্দা করে আমার পাপটাকে পরিষ্কার করে দিল। তাই নিন্দুককে যেন তিনি আরো অন্যদের থেকে বেশি ভালোবাসতেন। তো রঙ্গনাথজি এত ভক্ত ছিলেন, ভগবানের সেবা অর্চন এতটাই করতেন, তার সেবা অর্চনা, তার খাওয়া দাওয়া, তার পোশাক পরিচ্ছদ সবই যেন ভগবানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একটা কথা আমাদের মনে রাখা উচিত, আমাদের শুধু পোশাক আশাক ভগবানের ভক্তের পরিচয় দেয় না, আমাদের আহার, আমাদের আচার ব্যবহার, আমাদের কথাবার্তা, এর মাধ্যমে বোঝা যায় যে ভগবানের ভক্ত কিংবা অভক্ত।
তুমি পোশাক তো পরেছ, ভগবানের ভক্তের পোশাক পরেছ, তুমি সাধুর, কিন্তু মুখের ভাষা যদি ঠিক না হয়, চিন্তা ভাবনা যদি ঠিক না হয়, তাহলে তুমি কেমন ভক্ত হবে? তাহলে তোমার হৃদয়ে ভক্ত নেই। কেবল বাইরের পোশাক, যেরকম ভাগবতে বলেছে পরীক্ষিত মহারাজ যখন তিনি প্রথম কলিকে দর্শন করছিলেন, কৃষকায় এক কালো ব্যক্তি রাজার পোশাক পরেছে, অথচ তিনি কি করছেন? এক বৃষকে খুব মারছেন, কষ্ট দিচ্ছেন। আর গোমাতা রূপী পৃথিবী পাশে দাঁড়িয়ে কান্না করছেন। ধর্মরূপী বৃষ এক পায়ে দাঁড়িয়ে আছে, আর সেই কৃষকায় রাজার পোশাক পরা মানুষটা তাকে মারছে, কষ্ট দিচ্ছে। সে সময় পরীক্ষিত মহারাজ কি বলেছিলেন? এ কোত্থেকে আসলো? পরেছে তো রাজার পোশাক, কিন্তু করছে তো শূদ্রের কাজ। পোশাকটা সে রাজার পোশাক পরেছে, কিন্তু শূদ্রের কাজ করছে। সেরকম আমাদের সমাজেও কলিহত জীবের এমনই এখন দুর্দশা। পোশাক তো পরেছে সাধুর পোশাক, কিন্তু দেখো গিয়ে আচরণ করছে তো খুব নিকৃষ্ট মানুষের, কথাবার্তায় জিহ্বায় নিকৃষ্ট মানুষের মতো আচরণ করছে। এটা ঠিক নয়। পোশাক তোমার যাই হোক, স্বভাব চরিত্র আচার ব্যবহারে তোমার মনের চরিত্রটা, তুমি যে ভক্ত, এটা যেন প্রকাশ পায়, এদিকে লক্ষ্য রাখা উচিত। তো সে রঙ্গনাথ তার আচার ব্যবহার আর কথাবার্তায় সবাই বুঝে যেতেন যে ইনি প্রকৃত ভক্ত। ধীরে ধীরে সময় গড়াতে লাগলো, তার ছেলে বড় হতে লাগলো। ছেলে বড় হয়েছে, বীর উপযুক্ত হয়েছে, কিন্তু একদিন রঙ্গনাথজি লক্ষ্য করছেন যে আমার ছেলেটা না দিন দিন শুকিয়ে যাচ্ছে, দিন দিন সে রোগা হয়ে যাচ্ছে। কি এমন হয়েছে? খাওয়া দাওয়া সবই তো দিচ্ছে, কিন্তু খাওয়া দাওয়ায় মন নেই, একটু একটু আনমনা হয়ে আছে, তার চেহারা ভেঙে যাচ্ছে, দুর্বল হয়ে পড়ছে, কারোর সাথে সেরকম কথা বলছে না, এরকম অন্য জগতের মানুষ যেন সে। তো রঙ্গজি বারবার ছেলেকে জিজ্ঞাসা করছে, হে পুত্র, কি ব্যাপার, তোমার শরীরে কোনো অসুবিধা হচ্ছে কি? তোমার শারীরিক মানসিক কোনো কষ্ট হচ্ছে কি? কেন তোমার চেহারা দিন দিন ভেঙে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছ, খেতে পারছো না, কি হয়েছে, চোখের নিচে কালি পড়ে যাচ্ছে? ছেলে কিন্তু বলছে না বাবাকে। ছেলে কেমন ভয় পেয়ে আছে। রঙ্গনাথজি ছেলেকে একটু সাহস দিলেন, আরে নির্ভয়ে বলো, আমি তোমার বাবা, তুমি নির্ভয়ে বলো, কিছু হবে না তোমার। গোপনে ছেলেকে ডেকে তিনি একদিন জিজ্ঞাসা করলেন নিরিবিলি স্থানে। সেই দিন ছেলে মনে অনেক সাহস জুগিয়ে বাবাকে একটা কথা বলছে। কি কথা বলছে? বলছে, বাবা, আমার উপরে না একটা প্রেতের আক্রমণ হয়েছে। দীর্ঘদিন ধরে সেই প্রেত আমাকে যাতনা দেয়, যন্ত্রণা দেয়, রাত্রে ঘুমাতে দেয় না, পুরো রাত আমি জেগে থাকি, আমাকে একটু শান্তি দেয় না। সে প্রেতের ভয়ে আমি কাউকে কিছু বলতেও পারছি না। সে তো বলেছে আমাকে, যদি আমি কাউকে বলে দিই এই কথা, তাহলে সে আমাকে মেরে ফেলবে। প্রত্যেক রাতে সে আসে আর আমাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তাই আমি ঘুমাতেও পারি না, আর সে আমাকে ছেড়ে যায়ও না, তাই আমার এরম অবস্থা। রঙ্গনাথজি সব বুঝে গেলেন। তিনি বলছেন, আমি সব বুঝেছি বাবা, আমাকে আর বলতে হবে না। তবে তুমি এক কাজ করো, আজকে রাত্রে তুমি যেখানে ঘুমাবে সেই খাটে আমি ঘুমাবো, আর আমি যেখানে ঘুমাই সেখানে তুমি ঘুমাবে। ছেলে বলল, ঠিক আছে। সেদিন রঙ্গনাথজি কাউকে কিছু বললেন না। ছেলে যে খাটে ঘুমায় সে খাটে গিয়ে তিনি ঘুমিয়ে পড়লেন। ঠিক ছেলে যেরকম ঘুমায় সেরকম। আর ছেলে বাবার খাটে গিয়ে ঘুমিয়ে পড়ল। ধীরে ধীরে রাত গভীর হলো, সে প্রেত আসলো ওই ছেলেকে বিরক্ত করার জন্য। প্রেত এসে যখন ছেলের কাছে এসে আক্রমণ করতে চাইলো, ছেলের শরীরে ঢুকতে চাইলো, তখন কি দেখলো, সেখানে তো সে পুত্র নেই, আছে কে? রঙ্গজি। কিন্তু সে তো ভক্ত, তার শরীরে প্রবেশ করা এত সহজ নয়। যার চিত্তে সদা সর্বদা হরির নাম থাকে, যার জিহ্বায় সদা সর্বদা হরির নাম নৃত্য করে, তার কাছে কি করে যাবে? তার কাছে প্রেত যাওয়া তো সহজ নয়। রঙ্গজি জিজ্ঞাসা করলেন, তুমি কে? প্রেত বলল, আমি প্রেত। আরে, রঙ্গজি বললেন, তুমি প্রেত, তাহলে এখানে কেন এসছো? আমার ছেলেকে কেন বিরক্ত করছো? কিসের জন্য প্রত্যেক দিন এসে এসে তাকে কষ্ট দিচ্ছ? প্রেত বলল, আমি উদ্ধার পাওয়ার জন্য আপনার ছেলেকে আক্রমণ করেছি, আপনার ছেলের কাছে আসলে আমার উদ্ধার হবে সেই কারণে। কি করে বুঝলে? আরে, আপনার ছেলের কাছে আসলে তবেই তো আপনার অবধি পৌঁছাতে পারবো, তাই আপনার ছেলের কাছে এসে আপনার জায়গা অবধি পৌঁছালাম। আসলে আমার ইচ্ছা ছিল আপনার কাছে এসে নিজেকে উদ্ধার করা। বলে, আমি তোমাকে কি করে উদ্ধার করব? বলে, আপনি পারবেন। রঙ্গজি বললেন, তার আগে তুমি বলো কেন তুমি প্রেতযোনি প্রাপ্ত হয়েছো, কি এমন পাপ করেছিলে? সে প্রেত বলল, আমি আগের জন্মে শেখরা ছিলাম, অর্থাৎ তিনি সোনার দোকানদার ছিলেন, সোনার গহেনা বানাতেন, আমি শেখরা ছিলাম। কিন্তু আমার অভ্যাস ছিল, যতজন সোনার গহনা বানাতে দিত আমাকে, আমি সবার কাছ থেকে একটু একটু সোনা চুরি করে রাখতাম। এটা আমার অভ্যাস ছিল, সোনা চুরি করা। তা আমার সেই পাপ ছিল। শাস্ত্রে বলে, পরদারাগ্রস্ত হলে অর্থাৎ অন্যের স্ত্রীতে রমণ করলে তারাও পরের জন্মে কিন্তু প্রেতযোনি প্রাপ্ত হয়। তো শেখরা পরের সোনা বারবার চুরি করার ফলে প্রেতযোনি প্রাপ্ত হয়েছিলেন। তিনি বলছেন আমাকে উদ্ধার করুন, যে কোনো উপায়ে আমাকে উদ্ধার করুন। রঙ্গজি বলছে আমি তো সবসময় হরিনাম করি, এটা ঠিক, ভগবানের ভক্ত সেটাও ঠিক, কিন্তু আমি তোমাকে কি করে উদ্ধার করব, আমার তো সেই শক্তি নাই। প্রেত বলল আপনার কাছে সেই শক্তি আছে। কি শক্তি? বলে আপনি যদি আপনার চরণামৃত একটু আমাকে দেন, তাহলে সেই চরণামৃত পান করে আর সেই চরণামৃত আমার পুরো গায়ে ছিটিয়ে আমি উদ্ধার হয়ে যাব। এ কি করে সম্ভব? আমি শূদ্র। রঙ্গজি শূদ্র ছিলেন, তাই বলছে আমি শূদ্র, আমি শূদ্র, তাই আমার চরণামৃত কাউকে দেওয়ার অধিকার নেই বা উচিত নয়, আমি কাউকে আমার চরণামৃত দেব না। প্রেত বলছেন কৃপা করুন আমার প্রতি, আপনার পরিচয় আপনি শূদ্র কিংবা বৈশ্য কিংবা অন্য জাতি তা নয়, আপনার পরিচয় আপনি একজন ভক্ত। প্রথম পরিচয় একজন ভক্ত। মানুষের কি পরিচয়? বলে জীব নিত্য কৃষ্ণ দাস। এটাই তো জীবের পরিচয়, নিত্য কৃষ্ণ দাস। যখন সেই কথা ভুলে যায় মায়ায় পড়ায় তাকে ফাঁস। তো জীব তো নিত্য কৃষ্ণ দাস, এই কথা যারা মনে রেখেছে সেই তো ধন্য। তা আপনার প্রথম পরিচয় আপনি বৈশ্য শূদ্র কিংবা অন্য জাতি তা নয়, আপনার প্রথম পরিচয় হচ্ছে আপনি একজন ভক্ত, ভগবানের প্রকৃত ভক্ত, ভগবানের নিষ্কাম ভক্ত, ভগবানের আদর্শ প্রেমী। তাই আপনার চরণামৃত একটু যদি পাই আমি ধন্য হয়ে যাব, উদ্ধার হয়ে যাব। অনিচ্ছা সত্ত্বেও পুনঃ পুনঃ সেই প্রেত যখন বারবার বলছেন একটু চরণামৃত দিন, কৃপা করুন, কৃপা করুন, তখন রঙ্গজি নিজের চরণামৃত একটু দিলেন। সেই চরণামৃত প্রেত প্রাণ করলো আর তার গায়ে ছড়িয়ে দিল। সঙ্গে সঙ্গে সেই প্রেতযোনি থেকে মুক্ত হয়ে দিব্য শরীর ধারণ করে সে ঊর্ধ্বলোকে চলে যেতে লাগলো। এই দৃশ্যটা পরিবারের সবাই দেখলেন, তার ছেলে, তার স্ত্রী বা অন্যান্য যারা উপস্থিত ছিলেন সবাই দেখলেন সে প্রেতের উদ্ধার হওয়ার কাহিনী। প্রেত উদ্ধার হয়ে চলে যাচ্ছে ঊর্ধ্বলোকে। সবার সামনে এটা যখন ঘটলো সবাই তখন বুঝতে পারলো, ছেলে বুঝতে পারলো তার পিতার কি ক্ষমতা, স্ত্রী বুঝতে পারলো তার স্বামীর কি ক্ষমতা, অন্যরা বুঝতে পারলো এই ব্যক্তি ভক্তের কি ক্ষমতা। সেই দিন থেকে তার পুত্র হয়ে গেল প্রকৃত ভক্ত, তার স্ত্রী হয়ে গেল প্রকৃত ভক্ত। এতদিন তারা কেবল দায়িত্ব কর্তব্য নিভিয়েছেন, কিন্তু এখন সত্যিকারের ভক্ত তারা হয়ে গেল। ভগবানের প্রকৃত ভক্ত হলো এই ভগবানের অপ্রাকৃত লীলা দর্শন করে। শূদ্র হলো তার চরণামৃত পান করে কিভাবে এই প্রেত সেই কষ্ট থেকে মুক্তি লাভ করলো। কত কষ্ট এতদিন ভোগ করেছে, কিন্তু আজকে উদ্ধার হলো।
সবাই সপরিবারে ভক্ত হয়ে গেল। তো নারদমুনি শ্রীমদ্ ভাগবতে ভক্তিমাতাকে যে যে কথা দিয়েছিলেন যে প্রতি ঘরে ঘরে ভক্তির মহারানীকে প্রতিষ্ঠিত করে দেবেন, সে কথা নারদমুনি কিন্তু প্রমাণ করছেন। প্রতি ঘরে ঘরে ভক্তি মহারানীকে নারদমুনি প্রতিষ্ঠা করে দিচ্ছেন। প্রতি ঘরে ঘরে ভক্তর জন্ম হচ্ছে, প্রতি ঘরে ঘরে আদর্শ ভক্তিতে পৃথিবী মুখরিত হয়ে উঠছে। তাই জাতি ধর্ম পরের কথা, আগে তো ভগবানের ভক্ত হওয়া আসল কথা। আজকে এই পর্যন্তই। আমরা ভক্তি পথে অগ্রসর হব। সমাজে কেউ যদি ভক্তি পথে অগ্রসর হতে চায় তাকে সাহায্য করব। আর আমাদের কথায়, চলন বলন, আচার ব্যবহারে কারো প্রতি যেন ঘৃণা ভাব না আসে, কারো প্রতি যেন অবহেলার ভাব না আসে, কারো প্রতি যেন নিন্দা বা অহংকার আমরা না করি, এসব কিছু মেনে চলতে পারলে আমরা সমাজের প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারবো, প্রকৃত সেবক হয়ে উঠতে পারবো। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।